তোমার বউ।
শাশুড়ি নাইটি নেই, সেই সব না করে এইসব নিয়ে এসছে।
ও বাবা, যখনই বলো নাই কিছু এনে দেবো, আমার অনেক নাইটি
আচ্ছা, মাই লাভ বেলি, এ আমার জন্য।
পেট।
এসে খালি এরম শাশুড়ি কোথায় পাবি? আসা মাত্র চায়ের কাপ দিয়ে দিচ্ছে।
শাশুড়ি নিজের প্রমোশনটা নিজে করে দেয়, বাটার প্রমোশন না পেড প্রমোশন?
হ্যাঁ।
চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো উপরে রাখা আছে।
কি বলো? আসলে আসলে গালি দিও না।
না না, ভালো জিনিস। আমি
Good morning Dinolipi family and welcome back to our channel at দুপুর একটা বাজে। সকালবেলা আমি আর সম্রাট দুজন মিলে আজকে ভিডিও নিয়ে যুদ্ধ করেছি। যুদ্ধ মানে একটা লং আপলোড আমাদের দুদিন ধরে, যেটা 10:30টায় হয়ে যায় সেটা দুদিন ধরে, গতকালকেও বিকেল 5টায় হয়েছে, আজকেও সেম। মানে সকাল থেকে ও আর আমি মিলে নানা রকমভাবে ওয়াইফাই অফ করে ফোনের নেটওয়ার্ক চালু করে নানা রকমভাবে লংটা আপলোড করার চেষ্টা করলাম। এক তো ভিডিওটা হাই ডেফিনেশন 4K 60 FPS বোধহয়, তো সেক্ষেত্রে ওটা মানে প্লাস 22 মিনিটে ওটা আপলোড করার জন্য যথেষ্ট হাই স্পিড নেট দরকার, কিন্তু ওয়াইফাইটাই মনে হচ্ছে আজকে ডিস্টার্ব করছে, কারণ এর আগে আরেকদিন আমাদের সাথে এরকম হয়েছিল। মানে এত হ্যাপাজার্ড লাগে না সেই দিনগুলো, এত বিরক্ত লাগে কি বলবো। আর দ্বিতীয়ত আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে কালকে যে আমার ট্রেগুলো এসেছিলো পার্সেল দেখালাম না রাত্রেবেলা, ওগুলোকে অর্গানাইজ করে ফেলেছি। এখানে জিনিসগুলো রেখে দিয়েছি ভালো করে, সুন্দর অ্যাসেম্বলড হয়ে গেছে। এটা এখানে কেন, পেন কল এখানে কেন? আচ্ছা আপাতত থাক, এখানে পরে সরাচ্ছি। তো এই জায়গাটা সুন্দর অর্গানাইজড হয়ে গেছে। আর এই জায়গাটা আমাদের খুব হাপড় ঝোপড় লাগতো, এখানটাও কোনো রকমে ঢুকিয়ে দিয়েছি ভেতরে, অর্গানাইজড লাগছে এখন দেখতে, একটু সুন্দর লাগছে। তো এই গেল এই জায়গাটার গল্প। আর হচ্ছে এইখানটাতেও বই ফইগুলো স্টোর করে দিয়েছি, এগুলো ডেকোরেটিভ কিছু বই, গল্পের বই এখানে রাখা। আর হলো গিয়ে এখানে এই ট্রেগুলো, এই জিনিসগুলো মানে এই ট্রেগুলোর ভেতর যা যা আছে সেগুলো না ভীষণ ক্লাটার্ড লাগতো দেখতে, এতটা বাজে লাগতো, সেই জন্য আমি এগুলো ট্রে অর্ডার করে এখানে ডেকোরেট করে দিয়েছি। তো এই হচ্ছে এই জায়গাটা মোটামুটি হয়ে গেছে। এই বুকসগুলো আমার রেগুলার লাগে, মানে প্রত্যেক দিনই প্রায় পাল্টে পাল্টে পড়াতে নিয়ে যাই, তো এগুলো এখানে গুছিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে এক মিনিট, সম্রাট ফোন করছি। হ্যাঁ বলো।
এই যে নাম্বারটা পাঠিয়েছি, এটাই কি অ্যাস্ট্রোলজার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, একটু ওই সব আমি জানিনি, আমি জাস্ট দিনগুলো জিজ্ঞেস করলাম, ও বললো আমি অত ভালো জানি না, তো তুমি একটু ফোন করে কথা বলে নাও।
আচ্ছা, জেনে নিয়েছো কোথায় বসেন না বসেন?
ফিজ হচ্ছে 500 টাকা করে।
মানে 500, মানে এমনি ভালো রিভিউ ভালো ওনার।
ওর বললো ও ভালো রিভিউ পেয়েছে, মানে ওদের ভালো কাজ দিয়েছে। এবার তুমি কথা বলো না, বললে বুঝতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। সম্রাটকে একটা যোগা টিচারের নাম্বার পাঠিয়েছি, আমাদের দোলতলাতেই হচ্ছে গিয়ে একজন যোগা টিচার যোগা শেখান, তো ওনার চার্জেসটাও কম, প্লাস 3 দিন শেখায় বাড়িতে এসে। তা আমি বললাম যে একবার কথা বলে দেখো উনি কীরকম, সেই নাম্বারটাই পাঠিয়েছি, ওটাই ফোন করে জিজ্ঞেস করছে কী ব্যাপার। তো ওয়াইফাইটা আমি একটুখানি বন্ধ করে রেখেছি, তার কারণ হচ্ছে ওয়াইফাইটা সারাদিন নাকি চললে অনেক সময় স্পিড কমে যায়, এটা সত্যি নাকি জানি না। তো আমাদের এই যে ওয়াইফাই রাউটার, অফ করা আছে, এখন চালাবো কিনা ভাবছি, নাকি ভাবছি একটু পরেই চালাই, কারণ যদি এখন চালিয়ে সেই কাজ না করে কোনো কাজের কাজ হবে না, বেকার হয়ে যাবে। থাকুক, আমি ফ্রেশ হই, ততক্ষণ ওয়াইফাইটা একটু অফই থাক। আপলোড যখন আমাদের 10:30টায় হলো না, আমি মানে উল্টো পাল্টা টাইমে আর করবো না, একেবারে হচ্ছে গিয়ে বিকেল 5টায় করবো। তাই এখন হয়তো খাটাখাটনি করে লাভ নেই। চলো ড্রেস ছাড়ি, ফ্রেশ হই। আর হচ্ছে সকালে কিছু কাচাকাচি করেছিলাম, এখন কয়েকটা কাচাকুচি আছে, আয়ন করবো সম্রাটের জামাগুলো আজকে করবোই এগুলো, মানে তাড়াতাড়ি বাড়ি এসেছি মানে আমি এগুলো কমপ্লিট করবো। তো ঘর থেকে ভাইয়ের ঘরে আছে, আয়রনটা নিয়ে আসবো। এই যে আমার কিছু জামা রয়েছে, সম্রাটের কিছু জামা রয়েছে, এটাকে আজকে খালি করে আমি বিদেয় করব। এই যে এখানে রয়েছে আয়রনগুলো। এই পুরোনো আয়রনটাতে আমি একবার ছ্যাঁকা খেয়েছিলাম বাবা, আমি আর এটা ইউজ করি না, ওই জন্য তারপর থেকে আমি নতুনটা খুলে নিই। নতুনটা বাবা ইউজ করে না, উনি পুরোনোটা দিয়ে কাজ চালায়, কিন্তু আমি ওই একবার ছ্যাঁকা বলছি সরি, কারেন্ট খেয়ে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর পুরোনোটা ধরিই না। ওই দেখো আমার শাশুড়ি কার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, 2 ঘন্টার বাস, 3 ঘন্টার বাস। ওই দেখো কিসব ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। ওনার অ্যাকচুয়ালি পাড়ায় যে বন্ধুরা আছে তাদের সাথে বলছে কিছু প্ল্যানিং করছে, নিচে গেলে জানতে পারবো। কয়েকটা কাপড় জামা কাচবো বলে এখানে যেই মানে বালতিটা ভরতে নিয়ে গেছি, জল চলে গেল। মানে আমি এক্ষুনি ওপর থেকে ওপরে জাস্ট আসলাম, এক্ষুনি জলটা শেষ হতে হবে বলুন তো, কিরম খাটনি হয়, মাথাটা গরম হয়, আবার আমাকে নিচে যেতে হবে। বিষয়টা হচ্ছে এখানেও কয়েকটা ইয়ে রয়েছে, পার্টিকুলার আরও কয়েকটা জামা রয়েছে, এগুলো নতুন, এগুলো থেকে রং ওঠার চান্স রয়েছে, সেগুলো ধুয়ে দিয়ে এক এক করে প্রথমে হালকা কালারগুলো ধোবো, তারপরে এই সবুজটা, কারণ এই সবুজটা যদি ফার্স্টে রং ছেড়ে দেয় গোলাপিগুলোর অবস্থা হালত খারাপ হয়ে যাবে। চলো নিচে যাই, আবার পাম্প চালিয়ে আসি, ভাল লাগে না দূর।
আজকে যেগুলো কাচা হবে এইগুলো থেকে রং ওঠার একটা চান্স রয়েছে, তার কারণ হলো প্রথমবার কাচা হবে। এই দুটো সায়া, দুটো ব্লাউজ আর সম্রাটের একটা জামা। ওর জামাটা দিয়ে রং ওঠার কোনো চান্স নেই, আর একটা ব্লাউজ যেটা পিঙ্ক কালারের ওটার থেকেও রং ওঠার কোনো চান্স নেই। তাই এই দুটোকেই আমি আগে কেচে তুলবো, তারপর হচ্ছে যেগুলো দেখে মনে হচ্ছে রং উঠতে পারে সেগুলো এক এক করে গোছাবো। ফরচুনেটলি ভেবেছিলাম রং উঠবে, কিন্তু একটার থেকেও কোনো রকম রং ওঠেনি। আগে জামা কাপড় মেলতে ছাদে যেতাম, কিন্তু এই বীভৎস গরমে আর একদমই ছাদে ওঠা হয়ে ওঠে না। ভাবি যাবো মেলতে, কিন্তু তারপরে এইখানে যে দড়িটা টাঙানো ওটার মধ্যেই মেলে নিই। আর যেগুলো হালকা হালকা শুকনো কিন্তু ভেজা থাকে সেগুলো এই রেলিং এর ওপর মেলা হয়।
ওরে বাবা, যেটুকু কাজ ছিল কমপ্লিট করে এই ফাইনালি এবার একটু ঘরে আসলাম। তো এবার হচ্ছে যে কাজটা এক সপ্তাহ ধরে আমার করণীয় করা হচ্ছে না, সেটা দেখাচ্ছি। সম্রাটের এই দুটো শার্ট, একটা হচ্ছে গিয়ে ফতুয়া আর একটা কটন প্যান্ট। কতদিন ধরে যে এগুলো হচ্ছে গিয়ে আমি ভাবছি আয়ন করে আলমারিতে ঢোকাবো, আর হয়ে আর উঠছে না। এই আজকে করবোই এটা, কারণ আজকে আমার হাতে সময় রয়েছে। বাড়িতে থাকলে এগুলো কাজগুলো আস্তে আস্তে অল্প অল্প করে করি। আর এই লন্ড্রি ব্যাগের সমস্ত জামা কাপড় আলমারিতে ঢুকিয়ে এই ব্যাগটাকে আজকে ভাঁজ করে আমি তুলবই, মানে যাই হয়ে যাক এই কাজগুলো আমি আজকে করবোই করবো। এই গরমের মধ্যে কোনোভাবেই করবো না, এসি চালিয়ে নেবো।
আচ্ছা, শাশুড়ি মায়ের সাথে একবারও দেখা করানো হয়নি আপনাদের সাথে। চলো পাম্পটা বন্ধ করতে যাই, দেখি উনি কি করছে। আমরা একটু আগে যখন নিচে আমি দুপুরে খেতে গেলাম, তখন হচ্ছে গিয়ে ওই ঘর নিয়ে আলোচনা হচ্ছিল, তখন যে ভিডিও করবো এত মত্ত হয়ে গেছে ওই কথাতে, ভিডিও করার কথা আর খেয়াল ছিল না।
এই যে দিনলিপির মালকিন, আজকে তো সকাল থেকে দেখাই যায়নি
বলুন। কে বললো দেখা যায়নি? দিনলিপির ক্যামেরাম্যান ছিল না।
দিনলিপি।
মালকিন মালকিনের জায়গায় আছে, কিন্তু ক্যামেরাম্যান ছিল না।
আর আজকে তোমার চ্যানেলে কি প্রবলেম হয়েছে জানো?
নমস্কার বন্ধুরা,
একটা ভিডিও আপলোড হয়নি এখন সকাল থেকে নিয়ে।
সত্যি আমাদের কি হচ্ছে জানেন না, ওয়াইফাইটা এরকম করছে প্রত্যেক দিন।
কালকেও তাই, আজকেও তাই, দুদিন ধরে ওয়াইফাই এর জন্য একই ঘটনা।
আমাদের এ হচ্ছে না, ভিউজ হচ্ছে না। এত বেলা ভিডিও আপলোড হলে কেউ দেখবেন বলুন?
কালকে সন্ধ্যে 5টায়, বিকেল 5টায় আপলোড হয়েছে।
তাহলে আপনারা তখন তো আর দেখবেন, তখন সন্ধ্যের পরে লোকের কাজ থাকে, কে আমাদের ভিডিও দেখবে বসে থেকে?
এখন সবে মাত্র আপলোড চলছে, বিকেল বেলার মধ্যে কি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না ওয়াইফাই এর জন্য।
কি জানি কেন এরম হচ্ছে, কি জানি ওয়াইফাইটার জন্য
ঠিক আছে, তুমি এখন কি করবে?
সমস্যা। আমি এবার এসি চালিয়ে ঘুমাবো, আমার আর শরীর দিচ্ছে না।
এসি চালিয়ে ঘুমাবে।
রাতে খুব বেশি হলে 5 ঘন্টা ঘুমাই, কিন্তু এই দুপুরে 2 ঘন্টাটা খুব দরকার ঘুমটা।
হ্যাঁ,
রাতে 5 ঘন্টা বেশি ঘুম হয় না। কেন আমার সকালে ওঠার তাড়া থাকে, 6টা বাজলে ঘুম ভেঙে যায়, আর শুতে শুতে 1টা 1:30 বাজে। একদম রোজকার রুটিন এটা। 1:30টার আগে ঘুমাবোই না। আবার সকালবেলা 6টা বাজলে ঘুম ভেঙে যায়, হয়তো উঠি 6:30 6:45 এরম উঠি। আর এই দুপুরে 2 ঘন্টাটা ঘুমটা যদি না হয় তখনই শরীর বিগড়ায়, খুব খারাপ লাগে।
বিকেল বেলা শরীরটা খারাপ লাগে, মানে আধ ঘন্টা রেস্ট করলেও খুব আরাম লাগে।
না, আধ ঘন্টা রেস্টে আমার তো, তোরা তো 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমিয়ে নিস, আমার ঘুমায় 5 ঘন্টা, আমার আধ ঘন্টা রেস্টে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো তোমার এখন কোনো কাজও নেই, তুমি টানা এসি চালিয়ে নিয়ে আরামসে ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে এখন 2 ঘন্টা ঘুমিয়ে নেবো, তারপরে উঠে আবার বিকেলে সামান্য কাজ।
হ্যাঁ
জানেনই তো আমি রাত্রিবেলা করতে চাই না কিছু।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমিও একটু ঘুমাই।
হ্যাঁ, আপনারাও ঘুমান, আবার বিকেলে দেখা হবে।
Bye bye. আজকে আবার হাতে অনেকটা সময় রয়েছে, প্রায় 3 ঘন্টা সময়। আমি 1 মাস পর এইরকম হাতে এতক্ষণ সময় পেলাম। একদিনও আমি এতক্ষণ সময় পাইনি, হার্ডলি 1 ঘন্টা, তার থেকে কম হলে 45 মিনিট তো 30 মিনিট। আজকে অনেক দিন পর এতক্ষণ সময় পেয়ে বেশ কয়েকটা কাজ রয়েছে যেগুলো কমপ্লিট করব। সেটা হচ্ছে এই লন্ড্রি ব্যাগের মধ্যে প্রচুর কাঁচা জামা কাপড় বহুদিন ধরে অ্যাজ it is পড়েছিল, সেগুলোকে আজকে সমস্ত এক এক করে ভাঁজ করে তুলবো। বিশেষ করে সম্রাটের একটা প্যান্ট আর দুটো জামা, ওগুলোকে আমাকে ইমিডিয়েটলি আয়রন করে আলমারিতে তুলতে হবে, কারণ কোনো দিন যদি বাই চান্স কোথাও ওর ইচ্ছা হয় যেগুলো পরে যাবে, তখন কিন্তু ও এগুলো পাবে না। তাই ভাবলাম ফাঁকা আছি যখন করে ফেলি এক এক করে।
Good evening. আজকে আমি আসার 10 মিনিটের মধ্যে চলে আসলে তুমি।
দুপুরবেলা আপনার সাথে কথা বলে বললাম তো যে রেস্ট করবো, একটু এক ছিটে রেস্ট করতে পারিনি, কারেন্ট চলে গেছে।
কেন? ও কারেন্ট কেন যাচ্ছে এত?
আর আমি যখন পড়াতে যাচ্ছি এখানে দেখছি ইলেকট্রিকের কাজ হচ্ছে।
আচ্ছা তুমি হাতে করে, হুম,
আর শুধু আমাদের এখানে না, শ্রীনগর অব্দি পুরো, রাইমাদের বাড়ির ওই অব্দি পুরো সব দোকানপাট বন্ধ, কারেন্ট নেই।
ঠিক আছে, হাতে করে বরের জন্য কি এনেছো এত বড় প্যাকেটে?
আজকে টুইস্ট হচ্ছে, আজকে বরের জন্য কিছু আনিনি,
আমার জন্য না তা কার জন্য?
আজকে হচ্ছে বরের ভাইয়ের জন্য, ঠাকুরপোর জন্য গিফট আছে, গিফট।
কি কি ঠাকুরপোর জন্য কি জিনিস? বাবা কি গিফট, চলো তো।
কারণ সবসময় তোমার জন্য আনা হয়, এবার ওর তো গার্লফ্রেন্ডও নেই যে এনে দেবে, বাড়ির লোক ছাড়া উপায় নেই। এবার হচ্ছে মায়ের এখন গরিব,
অবস্থা আর কি, পকেট মানি শেষ এখন, এই জন্য
ও, তোমার দেওরের মা গরিব, তোমার শাশুড়ি মা তো 12 মাসই গরিব শুনি। চলো দেখি,
তাই জন্য আমি ভাবলাম একটু গিফট নিয়ে যাই।
দাও gift।
End of summer sale শুরু হয়ে গেছে,
সামার আবার সেল, সবকিছুতেই একটা।
End of summer sale.
O, end of summer sale. অবাক হয়ে, মানে অবাক হয়ে গেছে না কি গো?
কি
দেখো খুলে খুলে দেখো,
কি দেখো কি,
গেঞ্জি
তুমি তো দুজনের আনতে পারতে গো।
দুজন তোমার তো আছে গো, তুমি তো হিংসুটে কেন? আবার ঘুরতে যাবে আগস্টে, তখন ওর কেনাকাটা শুরু হয়ে যাবে।
এই দেখ,
ভালো
বাহ, সুন্দর গেঞ্জি এনেছো, Simple and organic.
ভালো।
বাহ, ও এইরকমই গেঞ্জি কিন্তু চাইছিল।
গাছের পাতা আর ও সাদা কালো খোঁজে, মায়ের সাথে গেলে তো পায়
হুম,
এই প্যান্টটা বড় হবে তো।
না। প্যান্ট বড় হবে না, এগুলো ছোট শর্টস, এগুলো ঘরে হয় না।
না না বড় হবে না, এইরকমই পরে। এরা মুখ নাড়ছে, কি সব খাচ্ছে দেখো ওখানে বসে।
কিছুই না, ও চিড়ে ভাজা নিয়ে এসছে 10 টাকা ঝালমুড়ি।
আমাকে ছাড়াই ঝালমুড়ি খাচ্ছে।
সেগুলো আমাদের ছাড়া,
না না নে তোরা খা,
ও তোমাদের সাথে তুমি তো খাচ্ছিলে বসে কুটকুট করে।
সেটা তো একটুখানি, পুরোপুরি আমাদের দিতে হবে।
ও বাবা, খেয়েছো ভাই?
একটু খাও বেশি খাও, খেয়েছো তো?
রাত্রের আইটেম কি?
তরকা আর কেনা রুটি
তরকা রুটি। ও, তোমার রাত্রে আবার তরকা রুটি, বাড়িতে বানানো তরকা আর কেনা রুটি।
আমি জানি আজকে দুপুরবেলা থেকে আমি জানি, তুমি নতুন জানছো, তুমি নিজে সারপ্রাইজ।
ও এনে দিয়েছে, ও তা আগে জানবে।
ওই এনে ও কে আগে জানে এটা নিয়ে এখন কনফিউজ।
হ্যাঁ আচ্ছা, তুমি ওপরে চলো, এবারে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি জানোই না, তোমার আইডিয়ার বাইরে।
কি কি নাইটি নিয়ে এসছো নাকি?
কি নাইটি কেন নিয়ে আসছো?
মানে জামা দিয়ে তো
আন্দাজ করে কি বলবে ভেবে না ভেবে বলছে নাইটি নিয়ে এসছো। চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো ওপরে রাখা আছে।
কি বলো? আসলে আসলে গাড়ি দিও না।
না না, ভালো জিনিস, আমি
মানে এসে গেলি এরম শাশুড়ি কোথায় পাবি?
পেট
আসা মাত্র চায়ের কাপ দিয়ে দিচ্ছে।
আসলে নিজের প্রমোশনটা নিজে করে দেয়, বাটার প্রমোশন না পেড প্রমোশন?
হ্যাঁ, প্রমোশন।
এরকম শাশুড়িও পাওয়া যাবে না, এরকম বৌমাও পাওয়া যাবে না।
তাহলে দুদিকে কম্বিনেশন আছে না, সিস্টেম আছে।
ব্যাপারটা হলো এরকম ছেলে পাওয়া যাবে না, যার জন্য এরকম মা হয়েছে, এরকম বউ হয়েছে।
বাহ, আর তুমি কি প্রমোশন করছো, পেড না বাটার? কি?
আমার কোনো প্রমোশনই না। তুমি ভিডিওতে জিজ্ঞেস করো লোককে, কমেন্ট করে জানিয়ে দেবে যে সম্রাট খুব ভালো ছেলে।
কি হয়েছে?
এই সত্যি তোমার জন্য সারপ্রাইজ আছে।
ঝালমুড়ি কি হয়েছে?
দাঁড়াও আমি এখন একটা কাজ করছি।
ঝালমুড়ি, ও মা, এই দেখো ঝালমুড়ি চায়ের মধ্যে দিয়ে খাচ্ছে।
তা মুড়ি চাই দিয়ে খাও না তোমরা?
মুড়ি, সাদা মুড়ি দিয়ে খায়, ঝালমুড়ি চায় কে দেয়? তো সত্যি তোমার জন্য সারপ্রাইজ আছে, সত্যি।
ভালো।
চলো করে গরম চা মুখে দিয়ে দিয়েছে, সারপ্রাইজ আছে সত্যি।
কি বলো? কি তুমি এখানে গল্প করছো? এদিকে দেখো,
আর জামা টামা পরে রেডি।
এটা প্যান্টটা ঠিকই আছে, এগুলো ছোটই, শর্ট
তো ভালোই লাগে।
প্যান্টটা ছোট।
শর্ট এগুলো। তুমি জামা পরোনি,
আমরা এখন রুটি আর রুটির দোকান পার্মানেন্ট ঠিক করছি, রোজ 10 12টা 15টা যে কটা লাগবে একজনের রুটি, বাড়িতে এসে রুটি করার দরকার নেই, কিনে নেবো ডাইরেক্ট।
এটা ঠিক করাই উচিত।
আমরা এখন ওপরে চলে এসেছি সারপ্রাইজ দিতে। তোমার জন্য আমি যে সারপ্রাইজটা এনেছি, একটা সারপ্রাইজ আছে।
কি?
আলমারিটা খোলো,
আরে ওইটা একটু দেখো না কি হয়েছে ওখানটা, চাদরটা এরকম হলুদ পালট হয়েছে।
কি হয়েছে এখানে? এটা কি জিনিস?
মাই লাভ বেলি, এ আমার জন্য? হ্যাঁ আমার জন্য এনেছো?
আমাকে সারপ্রাইজ দিতে।
আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তুমি তো বললে শুধু ভাইয়ের জন্য এনেছো গো।
এটা হতে পারে কখনো, তোমার আনবো না।
কি অবস্থা!
আমি এরকম ডিসক্রিমিনেশন করি না।
আবার চিঠি লিখেছে একটা,
এই এটা দেখা না,
এটা লোকে দেখে নিয়েছে। আচ্ছা তোমার জন্য সারপ্রাইজটা তো আমি তো লজ্জায় পড়ে গেলাম এবারে, আমি যে সারপ্রাইজটা এনেছি সেটার জন্য।
কি
আমি যে সারপ্রাইজটা এনেছি শুধু তোমার জন্য নয় সারপ্রাইজটা, কিন্তু তুমি সারপ্রাইজটা তো শুধু
সে ঠিক আছে, সারপ্রাইজ সারপ্রাইজ আমার জন্য হোক সবার জন্য।
তুমি যেমন শুধুই আমার জন্য এনেছো, কিন্তু আমি যেটা এনেছি শুধু তোমার জন্য নয়, আমাদের সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি সার্বজনীন সারপ্রাইজ এনেছো কেন?
হ্যাঁ এই বাবা, আমি তো নিজেই কিরম খারাপ লাগছে আমার। আলমারিটা খোলো।
এটা এটা তো আমি খুললাম গো 3-4 বার, কিছু খুঁজে পাইনি।
হ্যাঁ খোলো, তুমি খুঁজে পাবে না, আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি।
কি
এইখান থেকে একটা কিছু হাত দাও, হয়ে যাবে নিচতলায়।
ওডোনিল
ওডোনিল?
এটা?
না না, আর একটু হাত ঢোকাও।
তাহলে কি বেলা?
হ্যাঁ
ও বেশি না, আমি বুঝে গেছি, মাইক।
কি বলো তো? খুশি হয়েছো? যাই হোক সবার স্যার।
হ্যাঁ এইটা খুব মানে মাস্ট ওয়ান্টেড ছিল। দেখা হয়ে গেছে সবার।
আমি যে আজকে প্ল্যানেট গেছি, তোমায় যে বললাম কাজে গেছি, কোনো কাজে না, আমি সারাদিন আজকে এইটা করেছি
তুমি এরম মিথ্যাবাদী, ছুঁড়ে ফেলে দেবো।
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
যে দুজন দুজনকে, ও বাবা তিনটে মাইক, তিনটে তিনটে মাইকের মতো দেখতে।
এটা না একটা রিসিভার, এটা অনেক দামি কোয়ালিটিটা নিয়েছি, যেটা দেখেছিলাম তুমি বলেছিলে তার থেকেও দামি এটা।
কত তাই?
ওটা 101 ছিল, এটা 107।
ওকে, ইউজ করেছো?
হ্যাঁ
কোনটা এ মানে?
সব দেখাচ্ছি। কেমন পছন্দ হয়েছে একটু বলো?
আরে পছন্দ তো হয়েছে।
খুব আনন্দ হয়েছে?
হ্যাঁ,
আসলে আমি একটু খালি খালি ভিডিও করছি। হ্যাঁ আসলে কদিন ধরে মাইকের জন্য ওর ভয়েস দিতে খুব প্রবলেম হচ্ছে। বেশিরভাগ শর্টস এখন দেখছেন আপনারা, ও ভয়েস ওভার করছে। সকালবেলা এত প্রবলেম হচ্ছে না, ধরুন ভয়েস দিয়ে দিল, তারপরে লাস্টে গিয়ে দেখছে যে ভয়েসটা ঠিক হয়নি, আসলো হয়ে গেছে মাইকে ডিস্টার্বের জন্য।
আমার কথার টিউনটাই ক্যাপচার করতে পারছে না।
এবার ওর খুব খাটনি হয়ে যাচ্ছিল। আমি ভেবেই রেখেছিলাম আমি শুক্রবার দিন গিয়ে যেভাবে হোক আনবই, তাই জন্য সারপ্রাইজটা তোমার একার নয়, কিন্তু সারপ্রাইজ।
Thank you.
বাহ, আমরা কিন্তু সত্যি কথা
এক মিনিট, আমার একটা ফোন আসছে, তুমি কথা বলো, একটু ইন্টারাপ্ট করলাম।
তোমার স্টুডেন্টের। আচ্ছা একটা সত্যি কথা আপনাদেরকে বলছি, আমরা দুজনের মধ্যে দুজনের কেউ জানি না কেউ কাউকে সারপ্রাইজ দিচ্ছি।
হ্যাঁ
একদম ঠাকুরের দিব্যি খেয়ে আপনাদেরকে বলছি, আমিও জানি না ও আমার জন্য এনেছে, সত্যি কথা। ও জানে না আমি সারাদিন আজকে ঘুরেছি। ও আমাকে ফোন করছে যে কোথায়, আমি বলছি এই কাজে আছি ওই কাজে আছি, কিন্তু আমি আলটিমেটলি আপনার ভিডিওতে দেখেছেন এই কাজগুলো করছিলাম। দেখো মা, আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে তোমার বউ।
শাশুড়ির নাইটি নেই, সেই সব না করে এইসব নিয়ে এসছে।
ও
ও বাবা, যখনই বলো নাই কিছু এনে দেবো, আমার অনেক নাইটি।
আচ্ছা, তুমি তো বললে শুধু তোমার দেওরের জন্য, তুমি আমার জন্য কি নিয়ে চলে আসলে
বেশি ভর্তি আলমারিতে
কি?
কি
জামা কাপড় ভর্তি।
যা
আচ্ছা থাক, আমার জন্য নিয়ে এসেছে। আবার জানো মা, তোমার বৌমা আমাকে বলছে কি মাই লাভ বেলি।
আচ্ছা লাভটা তারপরে ঠাপ হয়ে যাবে
ওটা একটু ঝগড়া সবারই হয় মা।
বাবা, তারপরে আমাকে ওপর থেকে নিচে, ওপর নিচ থেকে ওপরে উঠে আসতে হয় ঝগড়া।
ইনি হলো আমাদের কি বলে জাজ, ঝগড়ার ঝামেলা মেটাবে এসে এসে। ঠিক আছে, আমরা দুজনেই দুজনে ভালো সারপ্রাইজ পেলাম। আচ্ছা তুমি তো তরকা বানাচ্ছিলে, তুমি কোথা থেকে চলে আসলে গো?
তরকা বানাবো বলে আমি সবাই ঘরটা ঝাড় দিলাম।
হ্যাঁ আচ্ছা, আর একটা গুড নিউজ, আমাদের রুটির লোক মোটামুটি ঠিক হয়ে গেছে, একজন কাকিমা রোজ রুটি দেবে, কিন্তু আগে রুটিটা আজকে খাবো, যদি ভালো হয় তারপরে রোজ নেবো তার থেকে।
হ্যাঁ না কেন ভেবে দেখলাম গ্রোভ রাখা বেশি ঝামেলা, তার তদারকি করো এ করো, তার থেকে যদি ভালো রুটি হয় উনি বাড়িতেই বানায়, ওনার বাড়িতেই অনেকে নেয়, সেখান থেকেই নিয়ে নেবো।
হ্যাঁ ওকে, টাটা, বাই বাই। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভালো ভিডিও নিয়ে। ভালো লাগলে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন।
আমাদের শেয়ার করবেন, একটু ভিডিওটা দেখবেন, মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কি আমাদের বাড়বে Watch time.
ওরে বাবা, কি সব শিখেছে। কি বাড়বে তোমাদের? Watch time বাড়বে। Okay, bye bye, good night.